একের পর এক স্বর্ণের দোকানে হচ্ছে দুর্ধর্ষ স্টাইলে চুরি। এই নিয়ে উদ্বিগ্ন স্বর্ণ ব্যবসায়ীরা। সম্প্রতি মতিঝিলে ফরচুন শপিং মলে বোরকা পরে ফিল্মি স্টাইলে পাঁচশো ভরি স্বর্ণ চুরি করার পর ব্যবসায়ীদের চিন্তা চেতনা যেন আরও বেড়ে গিয়েছে। সিসিটিভির মাধ্যমে জানা গিয়েছে নতুন সব চাঞ্চল্যকর তথ্য। তবে কি এবার চোরেরা ধরা পড়বে পুলিশের ফাঁদে? আর এ বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। সো পুরো বিষয়টা জানতে হলে এক মুহূর্ত ভিডিও কিন্তু স্কিপ করা যাবে না। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে শুরু করে দেওয়া যাক মূল ঘটনা। স্বর্ণের দামের সঙ্গে বেড়েছে স্বর্ণালঙ্কারের দোকানে চুরি ডাকাতির ঘটনা। সপ্তাহ ব্যবধানে মৌচাক ও যাত্রাবাড়িতে দুই দোকান থেকে ফিল্মি স্টাইলে প্রায় ছয়শো পঞ্চাশ ভরি স্বর্ণালঙ্কার চুরি হয়েছে। আর এজন্য ব্যবসায়ীরাও হয়ে পড়ছেন উদ্বিগ্ন। পুলিশ এবং স্থানীয়রা জানান, বুধবার রাত তিনটার দিকে রাজধানীর মালিবাগের ফরচুন শপিং মলের শম্পা জুয়েলার্স নামের একটি স্বর্ণের দোকানে এই ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে যে চোর চক্রের দুইজন বোরকা পরে রাত তিনটা সাত মিনিটের দিকে সেই দোকানটির সামনে আসে। এরপর ঠিক দুই সেকেন্ড পর দোকানের বাইরে দেওয়া কোলাপসিবল গেটের তালাগুলো ভেঙে ফেলে। এরপর তিনটা দশ মিনিটের দিকে দোকানের সামনে ও আশেপাশে থাকা সিসিটিভি ক্যামেরাগুলো ভেঙে ফেলার চেষ্টা করে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আরও দেখা গিয়েছে যে সেই চোর চক্রের দুইজন সদস্য সিঁড়িতে উপরে নিচে যাতায়াত করছিল। এতেই বোঝা যায় তারা বেশ সুপরিকল্পিতভাবেই এখানে এসেছে। এছাড়াও তৃতীয় তলার নারী ওয়াশরুমের সামনের ক্যামেরাতেও তাদের আনাগোনা ধরা পড়ে। প্রথমে একজন ঢোকার পর আরেকজন কিছুক্ষণ পরে প্রবেশ করে। এরপর আরেকটি ফুটেজে দেখা যায় দুজন মুখ ঢেকে বোরকা পরে তৃতীয় তলার গলি পেরিয়ে নিচতলার এসকেলেটরের দিকে এগিয়ে যায়। পরে তারা দোতলায় নেমে শম্পা জুয়েলার্সে ঢুকে তালা ভেঙে এই ঘটনা ঘটায়। চুরির কাজ শেষ হলে তারা আবার যেই পথ দিয়ে এসেছে সেই পথ অনুসরণ করেই বেরিয়ে যায়। ঘটনার চার দিন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত কোনো চোরকে ধরা যায়নি। তবে পুলিশরা জানিয়েছে তারা এ বিষয়ে তদন্ত করছে এবং খুব শীঘ্রই দোষীদেরকে গ্রেফতার করা হবে। আর এই ঘটনা ঘটে যাওয়ার পর সেই শপিং মলে অন্যান্য ব্যবসায়ীরাও বেশ দুশ্চিন্তায় আছে। তারা দোকানকে তালা দিয়ে যাওয়ার পরেও বাড়িতে গিয়েও দুই তিনবারের বেশি সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এছাড়াও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এতে করে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব কিংবা লাইভে আসব সেটার নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।